হাই গাইস, আমরা শুনলাম তোমরা নাকি তোমাদের মেইন আইডির জন্য হান্ড্রেড পার্সেন্ট সুরক্ষিত একটি প্যানেল খুঁজতেছো, যেটাতে থাকবে কিনা লোকেশন এবং হেডশট, তাও আবার মোবাইলের জন্য। জি গাইস, ঠিক এমন একটি প্যানেল তোমাদের জন্য কিন্তু আমরা রেডি করে ফেলেছি, যেটা কিনা তুমি তোমার মোবাইলের ভিতরে ব্যবহার করতে পারবা। ধরো তুমি একটা ম্যাচ খেলতেছো, সেখানে তোমার লোকেশন দরকার, তখনই কিন্তু তুমি ম্যাচের ভিতরে গিয়ে লোকেশন অন করতে পারবা। আবার ধরো তোমার এখন হেডশটের দরকার, তখনই কিন্তু তুমি হেডশট অন করতে পারবা। আবার মনে করো তোমার যে কোনো প্রয়োজনে এগুলো অফ করতে হবে, তখন কিন্তু তুমি চাইলে যখন তখন এগুলোকে অফ করেও দিতে পারবা। এছাড়াও অনেকেই আছো তোমরা নাকি টুর্নামেন্ট খেলো এবং তোমাদের ফোন নাকি প্রায় প্রায় চেক দেওয়া হয়, তাহলেও কিন্তু তুমি আমাদের প্যানেলটি দিয়ে খেলতে পারো, কারণ আমাদের প্যানেলে রয়েছে হিডিং সিস্টেম, যেটা মাত্র তুমিই দেখতে পাবে এবং তুমি ছাড়া অন্য কেউই কিন্তু বুঝতে পারবে না যে হচ্ছে তুমি প্যানেল দিয়ে খেলতেছো। ধরো তুমি স্ক্রিন রেকর্ড দিয়ে যদি কাউকে দেখাও, তাহলেও কিন্তু সে দেখতে পারবে না, এটা শুধু তোমার সামনেই শো করবে। তাহলে গাইস আর দেরি কিসে, তোমরা যারা যারা আমাদের প্যানেলটি নিতে চাচ্ছ, এই প্যানেলটি দিয়ে তোমরা ট্রেনিং, কাস্টম, বিআর, সিএস সমস্ত কিছু কিন্তু খেলতে পারবা। সব জায়গায় কিন্তু আমাদের প্যানেলটিতে হান্ড্রেড পার্সেন্ট হেডশট এবং লোকেশন থাকতেছে। তাই আমাদের প্যানেলটি কিনতে আমাদের টিকটকে বায়োতে দেওয়া ওখান থেকে সরাসরি যোগাযোগ করুন।